আসসালামু আলাইকুম, welcome back to new vlog. ও উঠছি ঘুমের থেকে, বাইরে এসেছি একটু, বাস বাইরে আর কি যাবো, ওই যে জায়গায় যাই জানিনি তো সকালবেলা। ও বাবা, আজকে দেখেন কোনো রোদ দেখতেছেন? এই যে কেবল মনে হয় যে ভিডিও অন করার 1 থেকে 2 মিনিট আগে মনে হয় রোদ এটা আসলো, তাও ওই পুরাপুরি না, তাপটা পুরাপুরি তাপ আসে নাই, ভালোই ঠান্ডা, রোদই নেই আজকে। আমি তো তাও 12টা 1টার দিকে উঠি ঘুমের থেকে। যারা সকাল সকাল কাজ করে, যারা ফজরে উঠে কাজ করে, যারা 6টার দিকে উঠে দোকান খুলে, তো এই আর কি। এই যে কেবল এই যে একটু হালকা, এই যে দেখছেন ছায়া দেখা যাইতেছে, হালকা একটু রোদ উঠছে, হালকা রোদ উঠছে, তো মানে ওই রোদ্রের তাপও বোঝা যাইতেছে না, এরকম একটা অবস্থা। আমি তো তুতলাইতেছি, মানে একেবারে সেরকম ঠান্ডা না, ঠিক আছে, কিন্তু মানে ঠান্ডা থেকে বেশি যে বাতাসটা, বাতাস যে বাতাস আসে না, এরকম হয়ে যায়। তো যাই আগে, হ্যাঁ আগে যাবো একটু, একেবারে কবজ শোয়ানোর কবজে যত হিট দেওয়ার একটা চাঁদে, ঠিক আছে। পরবর্তী আপডেট জানানো হচ্ছে পরে, সোহানের দোকানে যাই আগে। বাতাসের যেই ভেজ একটু খুলছি, কিন্তু দেখি যে খুলে ভুল ডিসিশন হয়ে গেছে। দোকানে পিছিয়ে যাওয়ার পরিকল্পনা চলতেছে।
লেয়ারে।
বাবা, মানে ভিতর দিয়ে যেটা এরকম একটা টাইনে টাইনে ধরে একবারে চা খাই আপডেট দিতেছি। হ্যাঁ, তো গাইজ চলে আসছি। আর যেটা বলতে চাইতেছিলাম যে আসলে অবশেষে ফাইনালি আমার সেই হেয়ার ট্রান্সপ্লান্টের যে মানে ওই hair transplant sorry hair গ্রোয়িংয়ের যে টাইম ল্যাপসের যে ভিডিওটা, টাইম ল্যাপস, এখন এটাকে টাইম ল্যাপস বলবো না স্লাইড শো বলবো ওটা আমি জানি না, বাট আমি টাইম ল্যাপস হিসেবে ওটা আমি বলতেছি, ঠিক আছে? তো এটারে আমি ওইভাবেই আমি বলবো, নাম দিলাম, ইগনোর প্লিজ। সাউন্ড দিয়ে আসতেছে ভাই যত সব। পাশে মাদ্রাসা, তারপরও এরা এগের বুদ্ধি হবে না কোনোদিন। যাই হোক, তো যেটা বললাম যে আসলে এই যে আপনারা যে ব্লগটা দেখতেছেন এটা হচ্ছে ওই ভিডিওর, ওই যে ভিডিওটা, ওই ভিডিওর পরে আসবে I think, পরে পরে মানে ভালোই পরে আসবে, ভালোই পরে, কারণ আজকে হচ্ছে I think 25 তারিখ। আপনারা হয়তোবা 3 তারিখ এই ব্লগটা, এই যেটা আমি করতেছি এখন, এই ব্লগটা হয়তোবা 3 তারিখ অথবা 4 তারিখ দেখবেন, ঠিক আছে? 3 তারিখে দেখবেন হয়তোবা, 3 তারিখ নাহলে 4 তারিখ, হ্যাঁ 4-5 তারিখ I think. কারণ আমি হচ্ছে কি, আমি যারা দেখেন, না দেখলে তো সেটা আলাদা কথা, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি হলো ডেলি প্রায় একটা দুইটা মানে ভিডিও করি, দুইটা ভিডিও করি, যেহেতু আমার অ্যাক্টিভ থাকতে হয়, অ্যাক্টিভ থাকতে হয় চ্যানেলে, এই কারণে, ঠিক আছে, দুইটা ভিডিও করা লাগে। কারণ ভ্লগ জিনিসটা হইতেছে কি অ্যাক্টিভ থাকতে হয় প্রচুর, ঠিক আছে, আর সেই কন্টিনিউসটা কনসিস্টেন্সিটা বজায় রাখা লাগে। তো এই কারণে মানে সারাদিনে যা করে আমি ওটাকে দুই ভাগ করছি, দুই ভাগ করে এক ভাগ আজকে আর এক ভাগ পরে, এরকম আর কি, আমি এরকম ভিডিও করি। তো সরি, এই জায়গায় আবার ব্যাগ রোদের দেওয়া। তো হয়তো বা এই ভিডিও আপনারা এতক্ষণে দেখে আসছেন, দেখে আসলে একটু সাপোর্ট করে। আসলে আমি ভুল হইতে পারি, ঠিক আছে, আমি ভুল হইতে পারি, শিওর না, কারণ এই দেখেন কি রোদ্রে দেওয়া, এই যে দেখছেন, যাই হোক, অফ টপিকে চলে গেলাম, কারণ বাপ এসে বাসে। যাই হোক, তো আমি ভুল হইতে পারি, আমি ভুল হলে সরি। আমি কিন্তু ওইভাবে মানে অ্যাটিটিউড নিয়ে বলিনি বা আমি অন্য কোনো অ্যাঙ্গেলে বলিনি। আমি বেশিরভাগই ফরেনারকে দেখছি এই ভিডিওগুলা, টাইম ল্যাপসের যে ভিডিওগুলো, হেয়ার টাইম ল্যাপসের, গ্রোয়িং টাইম ল্যাপস। তো বাংলাদেশে আমি দেখি নাই এখনও। তো বেশিরভাগ আমি ইন্ডিয়ার আর হলো ফরেনারদের, ঠিক আছে, এই দুজনের আমি ভিডিও দেখছি। বাংলাদেশের এরকম দেখা হয় নাই, যেটা সত্যি কথা, মানে আমি পাইনি। যদি থাকে তাহলে সেটা আলাদা বিষয়, আমি ওরকম বলবো না। এখন যতদূর মনে হইতেছে বাংলাদেশে মানে আমি আর কি করছি, মানে এটা হাসি পাইতে পারে সবার, কিন্তু না, বাংলাদেশে আমি হয়তোবা প্রথম এটা করছি এই চ্যালেঞ্জটা। কারণ এরকম ডেডিকেশন, আমি যে ফরেনাররা ইন্ডিয়ানরা 2 বছর 3 বছর এরকম টাইম ল্যাপস করে, আপনি বুঝতেছেন আমার 160টা ছবি এই যে 6 মাসে 160টা ছবি আমার এডিট করতে আমার ফোন, আমি কয়বার কালকে আমি 11টার দিক বসছিলাম এটা এডিট করতে, 11টা 12টা, রাত 4টা বাজে গেছে, 4টা, can you imagine, প্রায় 4টা বেজে গেছে এটা এডিট করতে করতে, এই ভিডিওটা এডিট করতে করতে প্রায় 2 মিনিট প্লাস হয়ে গেছে। আপনার মিউজিকের ডিউরেশন হচ্ছে 2 মিনিট, সেই জায়গা ভিডিও ডিউরেশন আরও বাইরে গেছে, মানে প্রত্যেকটা ছবি আমি 1 সেকেন্ড 1 সেকেন্ড করে দিছি, তারপরও হয় নাই। তারপরে মেলা ইসে কষ্ট মষ্ট করে কাটসাট করে তারপরে আর কি, এর ভিতরে আবার একটা ছবি 112তম দিন যেটা, ওই ছবিটা ফাইল করাপ্ট হয়ে গেছে, যার কারণে ওই ছবিটা ভালোভাবে আসে নাই। আসছে এখন দেখি, ড্রাইভে রাখছিলাম তো গুগল ড্রাইভে, তো ওই ছবিগুলো সেভ হয় নাই। সো আমার বাধ্য স্ক্রিনশট নেওয়া লাগছে। স্ক্রিনশট নিয়ে ওই ভিডিওর ওইটা ছবি ইনহ্যান্স করছি, রিমিনি মারতে চাইছিলাম, বাট দেখলাম যে কোয়ালিটি খারাপ, অনেক কোয়ালিটি আরও খারাপ হয়ে যায়। তারপরে ক্যাপকাটে কায়দা বায়দা করলাম কিছু হালকা পাতলা, তারপরে দেখলাম যে না আসলে অনেকটা বেটার লাগতেছে, কারণ লিখে দিছি, কিছু করার নাই। একটাই ছবি আল্লাহ বাঁচাইছে, একটা ছবিতেই, একটা ছবির উপর দিয়ে গেছে সব। তো এই আর কি, একটু সাপোর্ট কইরেন, এইটুকুই চাই, এর বেশি আর কিছু আপনাদের জন্যই করছি। আমি আসলে আমার সাবস্ক্রাইবার কম, আমি কিন্তু এই ভিউয়ের আশা করে আমি এই চ্যালেঞ্জটা করিনি। আমার ইচ্ছা ছিল করার, আমি দেখতে চাইছিলাম যে আসলে কেমন লাগে বা এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আসলে এক্সপিরিয়েন্সটা খুবই খুবই, আমি 2014 থেকে আমি ভিডিও করি, 13 14 থেকেই, তখন অতটা সিরিয়াস ছিলাম না, কিন্তু মানে আমার এই জার্নিটা শুরু আমি 2014 থেকে।
তো এই এত বছরে 2014 থেকে যে 2025, প্রায় শেষের দিকে 2025টা, এত বছরে আমি যা করছি ভিডিও টিমমেটের সাথে করি, একা করি, সব থেকে হার্ড ভিডিও এইটা, হেয়ার গ্রোয়িং টাইম ল্যাপসের যে ভিডিওটা করছি, এটা এডিটে যতটা আপনারা তাড়াতাড়ি দেখে ফেলছেন, ঠিক আছে, যতটা তাড়াতাড়ি আপনারা দেখে ফেলছেন যে 2 মিনিট 48 সেকেন্ডের যে ভিডিওটা, এইটা করতে আমার, এই ভিডিওটা করতে আমার 6 মাস ওয়েট করতে হয়েছে। প্রতিদিন প্রত্যেকটা দিন আমার ছবি তুলতে হয়েছে। আমি আমার বাসায় ছিলাম না, আমি কোন সিচুয়েশনে ছিলাম এটা আপনারাও জানেন না। এর মাঝে আমার নানু অসুস্থ ছিল, আমি হাসপাতালে ছিলাম, আমি নানু বাসায় ছিলাম, ফরিদপুরে আসছি। মানে কত হয়তো বা আমার ফেস দেখলে, আমার সিচুয়েশন দেখলে, আমার ছবি তোলার মানে আমার <laughs> এক্সপ্রেশন দেখলে হয়তো বুঝে যাবেন আপনারা যে আসলে এইভাবে ছবি তুলতেছে কে। কিছু কিছু জায়গায় দেখবেন যে আমার মুখ একদমই মানে আমি কোনো রকম খালি এইভাবে ধরছি, ছবি তুলছি, শেষ। মানে আমি জাস্ট ছবি তুলছি, তুলে গেছি, ঠিক আছে, 6 মাস পর্যন্ত। তো ঠিক আছে, অনেকের কাছে এটা মনে হবে যে শালার বেকার আজাইরা, যে যা মনে করেন, I don't care. একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমার, আমি এটুকু হ্যাপি। আর সাপোর্ট করেন আর কি। আমি এরকম বারবার বলি না, কারণ এই ভিডিওতে আমি কষ্ট করছি, এই কারণে বলতেছি এই আর কি। তো আজকে এই ভিডিও পর্যন্ত থাক, একটু একটা ফিলিং শেয়ার করলাম। আর এই ভিডিওতে সাপোর্ট দেন বা না দেন, ওই টাইম ল্যাপসের ভিডিওতে সাপোর্ট দিয়েন, কারণ হয়তো অনেক দিন হয়ে গেছে, আপনারা তো দেখবেন এটা অনেক দিন পর। তো দেখা অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ। আর আমি যদি পারি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই টাইম ল্যাপস ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।